আমরা একটু দুঃখ পেলে কেমন ভেঙে মুছলে পড়ি ভাবি আমার এত দুঃখ কেন আমার এত কষ্ট কেন আমি এত ভগবানকে ডাকি নকুল দ্বারা বাতসা দিই ভগবান তোমার নকুল দ্বারা বাতসা খাবার জন্য এক পায়ে খাড়া হয়ে বসে থাকেন তো বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি তার ভক্ত যার যেমন রুচি যার যেমন ভাব তার তেমন লাভ ভক্ত ভগবানের জন্য কি করছেন তুমি তোমার সন্তানকে দানা বাতশা দাও দুপুরে অন্ন দেবে না দানা দেবে একটা নকুল দানা দেবে একদিন একদিন একটা দেবে কেন গো গোসাই ও তো আমার সন্তান ওমা তুমি মা হয়েছো মায়ের কাছে ডেফিনেশন কি ওই মন্দিরে বসে আছে গোপাল ও কি তোমার সন্তান নয় তুমি মা দর্শতা হতে পারো তবে নিজেকে মা যশোদা যদি করতে পারো তাহলে গোপাল তোমার সন্তান কৃষ্ণ বাকি সব ভগবানের সেবা করলে হবে না মা সাধন ভজনটা জানতে হবে গুরুদেবের কাছ থেকে শিখতে হবে ভজন শিখে ভজন করতে হয় যে আমি যাকে ভজন করছি তার সঙ্গে আমার সম্পর্ক কি স্বামীর সঙ্গে তোমার একটা সম্পর্ক আছে সে তোমার প্রাণপতি সন্তানের সঙ্গে একটা সম্পর্ক আছে এ তোমার বাৎসল্য প্রেম স্বামী তোমার মধুর প্রেম ভাইয়ের সঙ্গে মনের সম্পর্ক আছে সকার সঙ্গে সকার সম্পর্ক আছে দিদির সঙ্গে ভাইয়ের যে সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক আছে আমরা সম্পর্ক মেনেই সকল কার্যক্রম করি তাহলে এবার বলো ভগবানের সঙ্গে যাকে আরাধনা করছো হৃদয় যিনি বসে আছেন সেই নিত্য আরাধ্য বস্তু তার সঙ্গে কি সম্পর্ক করেছো তুমি যদি তুমি মা হও তাহলে সে তোমার গোপাল লালা বৃন্দাবনের সেবাটা দেখবে মা নিয়ম কানুন নেই মনে হলো খালালে ভগবান শুধু ভক্তের ভাব দেখেন কি দিলে দেখে না ওই লক্ষ্য উপাচারে তুমি তাকে কি ভোগ দিচ্ছ না তিনি এতুকু নন এত অনন্ত ব্রহ্মাণ্ডের ভক্ত তাকে সেবা দেন তিনি ভক্তির ভাব করে তুমি শুদ্ধ অন্তকরণে শুদ্ধ হৃদয়ে শুদ্ধ আত্মায় তুমি তাকে কি দিচ্ছ গীতাতে বলেছেন না কি বলেছেন যে কোন ভক্ত আমাকে যদি একটু জল ফল ফুল শুদ্ধ চিত্তে দেয় আমি সেই ভক্তের শুদ্ধ দ্রব্য আমি সাধারে গ্রহণ করি পত্তঙ্গ পুষ্প ফলের তো এক জমি ভক্ত প্রদশ্রতি তদাব ভক্ত প্রদশ আমি আঁকবো না তাহলে এত পচার দরকার নেই হৃদয়ে ভক্তি থাকলেই সব হবে মা ভগবান কার বলবেন ভক্তি যার ভগবান তার ভক্তি ছাড়া কখনো ভগবানকে লাভ করা যায় না তাহলে দেখো আমরা একটুতেই কত কি হয়ে যায় ভেঙে পড়ি ভাবি আমার কেন এত দুঃখ আমার কেন এত কষ্ট আমার কেন এত লাঞ্ছনা যন্ত্রণা আমি কেন পাই সবই পরীক্ষা পাতার কৃষ্ণ যে গৃহেতে থাকে কৃষ্ণ যাদের নিত্য সঙ্গী তাদের সংসারটা দেখেছ তো মা তাদের দুঃখটা দেখেছ কত দুঃখ তাদের বিশ্বকে দেখো সরসজ্জায় সায়িত হয়ে শুয়ে আছেন বানে বানে তার অঙ্কটা কি হচ্ছে ছেদন হয়ে গেছে জর্জরিত তার অঙ্গটা বানে বানে আমাদের হাতে বা অঙ্গে একটা যদি সুই ফোটাও তুমি একটা কাটা যদি ঢোকে তাহলে আমরা কত যন্ত্রণা পাই কষ্ট পাই পিতামা বিশ্বকে দেখো তার অঙ্গটা বানে জর্জরিত শুয়ে আছেন এমন সময় তার মাথার পাশে এসে দাঁড়ালেন বাসুদেব শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে তা শীতল করস্পর্শ পিতামী কপালে রাখলেন অগ্নি কে ভীষ্ম আমি আমি কে আমি বাসুদেব শ্রীকৃষ্ণ ওগো গো দয়াময় তুমি এসেছ সেই তুমি এলে এই জগতের জীব আর কেউ জানুক না জানুক তুমি তো জানো আমি শত শত কষ্টের মধ্যে এখনো কেন বেঁচে আছি না জীব জগতে বলছে আমি নাকি উত্তরায়নের জন্য বেঁচে আছি উত্তরায়ণ শুভ দক্ষিণায়ন অশুভ কারণ দক্ষিণায়নে কোনো শুভ কাজ হয় না মন্দিরে পুজো পাঠ হয় না উত্তরায়ণ শুভ কিন্তু এটা তো ছল মা জগতের জীব জানুক আর না জানুক হে বাসুদেব কৃষ্ণ তুমি তো জানো আমি এখনো কেন বেঁচে আছি এত এত কষ্টের মধ্যে তোমার জন্য পথছি এখনো বসে আছি সেই তুমি এলে এলে যখন আমার শিয়রের পেছনে কেন আমার মাথার পেছনে কেন আমার পায়ের কাছে এসো এ জগতে মা কেউ ভগবানকে সাক্ষাৎ পেয়ে কথা বলতে পারেনি তুমি আমার পায়ের কাছে এসো পিতাম বিশ্ব বললেন আমার পায়ের কাছে এসো শিয়রের কাছে কেন মাথার কাছ থেকে পায়ের কাছে ভগবান এলেন আজ চোখের জলে ভগবানের বক্ষ ভেসে যাচ্ছে আজ কমলের জলে কমল ভেসে যায় খুব ধ্যান দেবেন মা ভাগত রস তত্ত রস্তরুর গুখ মুখ অমৃত সংযোজতমত ভাগবত রস মালায়ালম মহুরুহুরসিকা ভূমি ভাবুকা এই ভাগবত রসকে কারা পান করবে যারা রসিক ভাবুক তারা নিগম কল্পতরু গোলিত ফলম নিগম থেকে গোলে পড়েছে অমৃত ভাগবত ফল এই জগতে যারা রসিক কাকো রসিক কোকিল খায় কি পেমাণ্ড মুকুল আর কাকচসে সে জ্ঞান নিম্ব ফল তারা এই জগতে যারা কাক তারা তো ওই নিম্ব ফলে তার নিমের ফলে ফুকড়াবে ভাগবতের রস পান করতে গেলে মা একাগ্র চিত্তে মমনে প্রাণ এক করে শ্রবণ করতে হবে তবে হৃদয় আনন্দ অনুভব হবে ভাগবত কথা জগতের সর্বদা মঙ্গলময় কথা তাই বলছে আজ কমলের জলে কমলে ভেসে যায় পিতামহ বলছেন গোবিন্দকে হে কৃষ্ণ তুমি কাঁদছ কমলের জলে কমল ভেসে যায় কেন বললেন আমার কমলে কিন্তু জল হয় না কমল অর্থাৎ পদ্ম পদ্মের ভেতরে জল হয় না জলে কমল ফোটে তাই তো আমরা জানি কিন্তু এখানে বলছেন গ্রন্থকার ছিল সুখদেব গোস্বামী তিনি বলছেন আজ কমলের জলে কমল ভেসে যায় অর্থাৎ গোবিন্দের বদন কমল এই বদন কমল তার মধ্যে আছে দুটি নয়ন কমল আর সেই নয়ন কমল থেকে জল ঝরছে কোথায় বদন কমল বদন কমল থেকে কোথায় পড়ছে ভক্ত বির হয় আজকে বলছেন কমলে জলে কমল ভেসে যায় পিতামহ বললেন কৃষ্ণ তুমি কি কাঁদছো কেউ পেয়ে কাঁদে কেউ না পেয়ে কাঁদে এই জগতের জীব যারা তোমায় পায় নাই যারা সাধন ভজন করছেন কবে একটু কৃষ্ণ কৃপা লাভ হবে কবে একটু গোবিন্দ লাভ হবে তাই জগতের জীব যারা পায় নাই তোমায় তারা কাঁধে দিবানিস বা কাঁদে দুজন যাদের অনেক আছে তারা কাঁধে এই জগতে যাদের অনেক ধন আছে ঐশ্বর্য আছে সম্পদ আছে বড় বাড়ি আছে গাড়ি আছে অনেক অনেক টাকা কুড়ি আছে এই জগতে তাদেরকে আমরা ধনী বলি মা আরেকটা ধনী আছে যেন যাদের অর্থ নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই প্রাচুর্য নেই সম্পদ বলতে কিছুই নাই হৃদয়ে ভক্তি প্রেম ভক্তি ধন আছে এই জগতে তারাও ধনী মা কিন্তু যাদের অনেক টাকা আছে বাড়ি আছে অর্থ আছে বিষয় বৈভব আছে তারা কাঁদে চোখে জলে বক্ষ ভাসিয়ে যাদের অনেক টাকা তাদের সঙ্গে এদের পার্থক্য কোথায় জানো কারণ যাদের অনেক অর্থ আছে তারা রাতে ঘুমাতে পারে না রাত জেগে পাহাড় দেয় কখন না যেন চুরি হয়ে যায় আচ্ছা তুই অর্থ টাকা করি নাই তারাও রাতে ঘুমায় না মা মহাজনেরা তারাও কিন্তু ওই যে প্রেম ধনকে আগলে রাখে চুরি না হয়ে যায় কারণ বহু কষ্টার যে ভক্তি ধন মহাজন বলে নেজাবোতে যত যত ধন আছে জানো তুমি টাকা কুড়ি অর্থ বিষয় মান প্রতিপত্তি তা যদি হারিয়ে যায় একদিন তুমি আবার তা ফিরে পেতে পারো ওই ধনকে উদ্ধার করে আনতে পারো কিন্তু যদি প্রেম ভক্তিধন একবার হারিয়ে যায় যদি একবার গুরুপাদ হারিয়ে যায় সাধুগুরু বৈষ্ণবের চরণ হারিয়ে যায় যে ধরতে দিয়ে তুমি ওই ভক্তিধনকে কিনবে লাভ করবে তাহলে তো তার থেকে বড় দুঃখী আর এই নাই তাই তারা ভক্তি ধনকে আগলে রাখে কাঁধে তারাও রাতে ঘুমোতে পারে না ঘুমিয়ে আছে হাগি তাহাই হাগুর বলে কেঁদে কেঁদে ওঠে চমকে চমকে ওঠে যারা তাকে ভালোবেসে সব ত্যাগ করেছে নিজেকে ওই গোবিন্দ চরণে দিয়ে রেখেছে এই জগতে তারাও ধনী মা তাই তারা কাঁদে কেন যারা পায়নি তারা কাঁদে তাকে লাভ করবার জন্য কবে তোমার একটু কৃপা লাভ হবে কবে একটু করুণা লাভ হবে তাহলে পায়নি কাদের যারা পেয়েছে তারা কাঁদে কেন পাওয়া ধান যেন হারায় না যায় তাই ভক্ত কাদের হে বাসুদেব কৃষ্ণ ভক্ত পেয়ে কাদের কেউ পেয়ে কাটে কেউ না পেয়ে কাটে কিন্তু তুমি খাদো কেন অনাদি অনন্ত কাল ধরে তুমি তোমার ভক্তকে কাঁদিয়েছ যে হা কৃষ্ণ বলেছে তার অন্তর থেকে সকলের সুখকে কেড়ে নিয়েছো তার বাড়ি চলে গেছে বিষয় চলে গেছে সে বাড়ি বিষয় স্ত্রী পুত্র পরিবারকে ত্যাগ করে কোথাও এক করে পড়ে আছে পক্ষীর ন্যায় জীবন প্রতিপালন করছে পক্ষী যেমন ঘুটে খুঁটে খায় সেও ওই বৃন্দাবনে কোথাও বাবাজি হয়ে তাহলে কোথায় ভজন কুটিরে বসে তোমার নাম করছে জীবনে তার সকল সুখ কেড়ে নিয়ে তুমি তাকে অন্তর ভরে শুধু দুঃখ দিয়েছ আর ভক্ত চিরকাল হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কেঁদে বেরিয়েছে পথে পথে ঘুরে বেরিয়েছে তোমার ভক্ত কাঁদবে চিরকাল ধরে তাকে তুমি কাঁদিয়েছ কিন্তু আজ তুমি কাঁদো কেন আজ তোমার চোখে জল কেন আজ ওই কারা বদনে কারা কেন কারা বদন অর্থাৎ যে বদন শুধু কারাতে জানে জগত সংসারকে আজ সে বদনে এত কাদা কেন ভগবান বললেন কৃষ্ণ বলছেন আমি কেন কাঁদি জানো জগতের জিম কাঁদতে জানে না তারা স্ত্রীর জন্য কত কাঁদে পুত্রের জন্য কত কাঁদে স্বামীর জন্য কত কাঁদে বিষয় আশয় সংসার বৈভবের জন্য কত কাঁদে কিন্তু হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে জগতের জীবী কাঁদতে জানে না তাই আমি কি করবো জানো আমি কেঁদে কাঁদা শেখাবো কেমন করে কাঁদতে হয় কেমন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে হয় কেমন করে কেঁদে দু চোখের জলে বক্ষ ভাসাতে হয় কেমন করে দুটি বাহু তুলে বলতে হয় হা গোবিন্দ তুমি গোবিন্দি বলি কেঁদে কাদা শেখাবো জীবকে কৃষ্ণ বলে কাদের যদি জীব একবার করুণাময় দুঃখ সংসার থেকে কৃষ্ণ তাকে করে পার তাহলে কৃষ্ণ কাকে পার করবে জানো যিনি কাঁদতে শিখেছে শুধু নাম করলেই হবে না নামের মধ্যে গরজ থাকতে হবে অন্তর তোমার কেঁদে উঠতে হবে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তখন তুমি তাকে অনুভব করতে পারবে যে যাকে তুমি অনুভবই করতে পারবে এতদিন দেখবে তুমি তো যাকে চাই তোমার হৃদয়ে আছি হৃদয়ের তখন নিজে যা খাবে নিজে যা করবে সবার অগ্রে তার জন্য অবশ্যই তুমি সেটা দেবে তাই আজকে পিতামহ বলছেন কৃষ্ণকে হে গোবিন্দ ওই দেখো পূর্ব গগনে সূর্য আজ পশ্চিম আকাশে অস্ত চল যেতে বসেছে আমার জীবনের পরমায় যেতে চলেছে শেষ অস্ত যেতে আর নাই কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রের রণাঙ্গনে তুমি যেমন ওই যুদ্ধে অর্জুনের সারতে হয়ে দাঁড়িয়েছিলে আর একবার দাঁড়াবি হে কৃষ্ণ তুমি আর একবার সারথি রূপে দাঁড়াবে গোবিন্দ বলেন আমার তো অনেক রূপ তার মধ্যে তুমি সারথী রূপটা কেন চাইছো দেখতে কেন বলেছি জানো প্রাণ গেলে তো হবে না প্রাণ যাবার কালে তুমি সারথি রূপে দাঁড়াবে আমি তোমার ভুবন মঙ্গল রূপ মাধুর্য দর্শন করতে করতে নয়ন ভরে এরূপ মাধুর্য দর্শন করতে করতে মুখে তোমার নাও করতে করতে দেহ ছেড়ে চলে যাব তাই আর একবার কি পা করে তুমি সারথি হয়ে দাঁড়াও গোবিন্দ বলে আমার এত মধ্যে সারথি রূপ কেন চাইছ কেন চাইছি জানো কৃষ্ণ সারথি এ সংসারের সকল বস্তু অসার সার আমার গোবিন্দ সার যুক্ত রথি ইকুয়াল টু স্বার্থে এই জগতের সকল বস্তু অসার তাই মহাজনেরা অসার ভেবে সকল বস্তুকে পরিত্যাগ করেছে আর স্বার্থ বলতে আমার गोविंद স্বার্থ কৃষ্ণ সেবা गोविंद সেবা গৌর गोविंद চরণে স্বার্থ সাধুগুরু বশতার চরণ সার ভক্ত চরণে স্বার্থ আর রথি স্বার্থ চাই রথি রথ হলেই তো হবে না চাই রথি এই দেহটাকে যে টেনে নিয়ে যাবে মধুময় বৃন্দাবনে তাই আমার দেহ রথকে তুমি রথি হয়ে টেনে নিয়ে যাও মধুময় সিধা বৃন্দাবনে তাই তো তোমাকে চাইছি আমি তুমি সারথী রূপ ধারণ করো আমি যেন তোমার সারথী রূপ দর্শন করতে করতে দেহ ছেড়ে চলে যেতে পারি আজকে গোবিন্দ আমার কার্যের চোখের জলের বক্ষ আমার গোবিন্দ কাঁদছেন পিতা মহ চোখের জলে বক্ষ ভাসিয়ে কাছেন ভুবন মঙ্গল রূপ মাধুর্য দর্শন করছেন আজ ভক্ত ভগবানের মিলন হচ্ছে ভক্ত ভগবানের মিলন হলো প্রেমানন্দ মদন করে হরি হরি বলো হরি গোবিন্দ আজকে কাঁদছেন মহাজন বললেন এই জগতে যারা গোবিন্দকে ভালোবেসে সবকিছু ত্যাগ করেছেন গোবিন্দ যেন হৃদয়ের সর্বস্ব যারা সদাই হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকেন আমি যেন সদা সেই সকল ভক্তের চরণে থাকতে পারি সেই সকল ভক্তের সঙ্গ করতে পারি যারা দিবানি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে ডাকেন যারা দিবানিসি হা কৃষ্ণ বলে কাঁদেন আজকে আমি এই ভরা তাদের চরণে আমি বিনতি রেখে যাই সদা যেন আমি সেই সকল ভক্তের চরণ তলে থাকতে পারি সদা যেন সেই ভক্তের চরণ মাখতে পারি সদা যেন সেই ভক্তের সঙ্গ লাভ করতে পারি যে ভক্তের হৃদয়ে সর্বস্ব ধন হলেন আমার গোবিন্দ গৌর গোবিন্দ যারা কৃষ্ণ বলে ডাকেন হা গোবিন্দ বলে কাঁদেন মহাজন বলেন সেটা ওই যে কান্নাটা কাদা নয় কাদা নয় ওটা কি জানো গৌড় গোবিন্দ বাধা যে যত হা কৃষ্ণ বলে কাঁদবে সে তত গৌড় গোবিন্দকে বাঁধবে তাই মহাজন বললেন কাদা নয় কাদা নয় এটা হলো গৌড় গোবিন্দকে বাধা। ও আমাদের সময় হয়ে গেছে আমরা আজ ভাগবের কথার এখানে বিশ্রাম রাখছি আজ ভক্ত ভগবানের মিলান হয়েছে গোবিন্দের সঙ্গে পিতামহের ভক্তের মিলান হলো আজকে একবার প্রেমানন্দে বদন করে জয় রাধে শ্যাম জয় জয় শ্রী শ্যাম একটা বিশেষ ঘোষণা আছে মা